PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। তাপমাত্রা -5.2 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ায় হিমায়িত শৈত্যপ্রবাহ কাশ্মীরকে গ্রাস করেছে। জম্মু কাশ্মীর ক্রমাগত উন্নতির দিকে এগোচ্ছে। গোরখপুরে জনতা দর্শন কার্যক্রম করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। শিলচর ব্লকের একাধিক জিপিতে দেদার দুর্নীতির অভিযোগ, নালিশ গড়াবে দিশপুরেও। সমস্যা সমাধানে বিভিন্ন দাবি তুলে ধরলেন সোনাইর মেক্সি ক্যাবের সুমো চালকরা। মন্ত্রী টিঙ্কু রায়ের জন্মদিন উপলক্ষে কৈলাসহর পূর্ব দুর্গাপুরে হরি মন্দিরে, নাট মন্দিরে নানান সামাজিক কর্মসূচি পালন। বরাকভ্যালি ইউথ সুন্নি অ্যাসোসিয়েশনের তরফে মাদ্রাসা ছাত্রদের মধ্যে কম্বল বিতরণ। লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির ব্যবস্থাপনায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কল্পতরু উৎসব পালিত। 11 ফেব্রুয়ারি পূর্ব গোবিন্দপুরে খতমে বুখারি এবং দস্তারবন্দি। হরি ওম উপাসনা অনুষ্ঠিত কানাই বাজারে। ঘন কুয়াশা উপত্যকার স্বাভাবিক জীবনকে ব্যাহত করে চলেছে, কারণ 1 জানুয়ারি শ্রীনগরে সর্বনিম্ন তাপমাত্রা -5.2 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। কাশ্মীর যেহেতু প্রচন্ড ঠান্ডায় ঝাঁপিয়ে পড়েছে, তার প্রভাব জনগণের প্রতিদিনের জীবনযাত্রা এবং অবকাঠামোর মধ্যে স্পষ্ট। শ্রীনগরে তীব্র ঠান্ডা পরিস্থিতি অব্যাহত রয়েছে, যা জনগণের জীবনকে কঠিন করে তুলেছে, বিশেষ করে সকালের সময়। শ্রীনগর এবং কাশ্মীর উপত্যকায় অন্যান্য প্রধান অংশে তাপমাত্রা কমে যাওয়ায় ডাল হ্রদ এবং অন্যান্য জলাশয়ের কিছু অংশ হিমায়িত হয়ে বরফে পরিণত হয়েছে, যা পর্যটক এবং স্থানীয়দের পর্যটক যাত্রায় আকৃষ্ট করছে। কুয়াশার কারণে রাস্তাঘাটে দৃশ্যমানতাও কমে গেছে।
बहुत अच्छा लग रहा है। कश्मीर ने हमारा दिल जीत लिया है, सच्ची में। हम बहुत खुश हो यहाँ पर आके, यहाँ की सिक्योरिटी देख के हम बहुत खुश हैं। यहाँ के लोग बहुत प्यारे हैं, बहुत प्यार से बोलते हैं।
आपने सोचा था यहाँ न्यू ईयर मनाएंगे?
नहीं, कभी नहीं सोचा था, पर हमारे ग्रुप ने कहा ये कश्मीर चलो एक बार, जिंदगी भर याद रखोगे आप उस चीज को। वो हुआ। We really love that.
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा फील हो रहा है।
बहुत मजा आ रहा है, दिल गार्डन गार्डन हो रहा है।
मैसेज देना चाह रहा हूँ कि पूरे इंडिया को यहाँ पे आना चाहिए घूमने, एक एक बार साल में कम से कम।
बहुत अच्छा लग रहा है, बहुत ठंड है यहाँ पे एंड यहाँ लाल चौक पे मैं न्यू ईयर सेलिब्रेट करने आया हूँ। काफी अच्छा सेलिब्रेशन है, काफी अच्छा डेकोरेट भी किया है। It is awesome. मैं तो सबको ये कहना चाहता हूँ कि दिसंबर में, जनवरी में, फरवरी में यहाँ कश्मीर में आए और ठंड का मौसम एंजॉय करे, गुलमर्ग जाए, पहलगाम जाए और अपने फैमिली के साथ और फ्रेंड्स के साथ एंजॉय करे।
জম্মু কাশ্মীরের রাজৌরির কালাকোটে উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে। এই প্রত্যন্ত অঞ্চলে অবকাঠামো উন্নত করা হয়েছে। আশপাশের এলাকায় সড়ক যোগাযোগ সহজলভ্য হয়েছে। শপিং কমপ্লেক্স, ম্যারেজ হল এবং পুরসভার কালাকোট অফিস ভবন নির্মাণ এই এলাকার মানুষদের জীবনকে সমৃদ্ধ করেছে। রাস্তার আলো সহ পাকা ফুটপাত, মানুষ প্রবেশ করছেন, পার্কের সুবিধা, ড্রেনেজ ব্যবস্থা ইত্যাদির উন্নতি স্থানীয় জনগণের জন্য আরো সুবিধা নিয়ে এসেছে। বালাকোটের নতুন বাস স্ট্যান্ডও প্রস্তুত করা হচ্ছে।
कालाकोट में की जाए तो आपने देखा भी होगा कि कालाकोट में डेवलपमेंट, हमने ये कम्युनिटी हॉल, शॉपिंग कम्प्लेक्स, दो दो जगह शॉपिंग कम्प्लेक्स बनाए। ये जो सीवरेज ड्रेनेज की प्रॉब्लम थी, नाले, बड़े बड़े नाले लगाए हुए हैं हमने।
और यहाँ पे एक साथ में एक आप देखें, एक ऑफिस बिल्डिंग बनाने जा रहे हैं हम, एक सर्कल रोड बनाने जा रहे हैं, जो सर्कल रोड काम चल रहा है जी सर्कल रोड का। और एक और हमने शॉपिंग कम्प्लेक्स बनाया है वहाँ डिग्री कॉलेज के सामने, 20 दुकानें, और कम से कम भी 40 से 50 दुकानें बस स्टैंड में बनेंगी। आप वहाँ भी गए, आपने वहाँ भी देखा। तो बड़े से बहुत बड़े काम चल रहे हैं। अभी हम बीटी करने जा रहे हैं, जो जितनी भी म्यूनसिपलिटी में रोडें थी सब रोडों में हमने बीटी के टेंडर कर दिए हैं और जल्द से जल्द ये काम लगे हुए हैं।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ 1 জানুয়ারি গোরক্ষপুরের গোরক্ষনাথ মন্দির প্রাঙ্গণে জনতা দর্শন পালন করেন। মুখ্যমন্ত্রী মন্দির প্রাঙ্গণে জড়ো হওয়া লোকদের কাছ থেকে চিঠি নেন এবং প্রয়োজনীয় নির্দেশনা দেন। জনগণের অভিযোগ দ্রুত নিষ্পত্তির জন্য কর্মকর্তাদেরকে নির্দেশ দেন। এই জনতা দর্শন কার্যক্রমটি 2017 সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার আগেও যোগী আদিত্যনাথ করতেন। গ্রাম উন্নয়নের নামে দেদার দুর্নীতি এবং আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠল কাছাড় জেলায়। কুম্ভনিদ্রায় পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগ। সরকারের জিরো টলারেন্স নীতির কোনো প্রভাব নেই কাছাড়ে। দুর্নীতির মৃগয়ার ক্ষেত্রে পরিণত হয়েছে শিলচর ব্লকের তারাপুর, ভাগাডহর, মধুরবঞ্জ সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত সমূহের কেলেঙ্কারি এবং অনিয়মের বিরুদ্ধে মুখ খুললেন সমাজকর্মী ইমদাদ হোসেন। পঞ্চায়েতের কার্যকাল প্রায় শেষ পর্বে, অথচ অসংখ্য সরকারি প্রকল্পে দেখা গেল বাস্তবে কাজ হয়নি 10 শতাংশেরও, কিন্তু পুরো টাকা তুলে নিয়ে হাপিস করা হয়েছে। শীঘ্রই কাছাড় জেলার শিলচর ব্লকের অধীনস্থ তারাপুর, ভাগাডহর, মধুরবঞ্জ সহ বেশ কয়েকটি গাঁও পঞ্চায়েতে লাগাম ছাড়া দুর্নীতি এবং ব্যাপক অনিয়মের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলে জানালেন সমাজকর্মী ইমদাদ হোসেন।
মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন যে এটা corruption free Assam, clear Assam, গরিবদের জন্য একটা শান্তির আসাম, গরিবদের জন্য, গরিবকে কেউ যেন হেট না করতে পারে, চুরি হবে না, সব হবে না। কিন্তু উনি যা বলেছেন যে পার্সেন্টেজ করাপশন ছিল 100%, আজকে সেটা গিয়ে 10,000 পার্সেন্টে দাঁড়িয়েছে। তার কারণ ওনার সরকারি আমলারা। আমি আজকে কোনো ডিপার্টমেন্ট বেসিস বলবো না, পিএনআরডি ডিপার্টমেন্টটা নিয়ে বলবো। আজকে আমি দেখেছি গতকালকে বোধহয় না আজকে কয়েকজন বিডিও সাসপেন্ড হয়েছেন না অন ওয়ে টু ডিসচার্জ হবেন, সেটা গভর্নমেন্ট দেখবে। কিন্তু আমি যেহেতু বিলং ফ্রম মধুরবন জিপি, বরাকপাড়ের লোক, আমার এই তিনটা জিপি আছে।
সমস্যা সমাধানে বিভিন্ন দাবি তুলে ধরলেন ম্যাক্সি ক্যাবের সুমো চালকরা। সোমবার সোনাইয়ের দক্ষিণ কৃষ্ণপুরের এক ভবনে আয়োজিত সভায় সমস্যার কথা তুলে ধরেন সুমো চালকরা। এদিন four wheeler commercial motor cab driver অ্যাসোসিয়েশনের সাধারণ সভায় বিভিন্ন প্রস্তাবাদি গ্রহণ করা হয়। অ্যাসোসিয়েশনের অন্যতম কর্তা চন্দন বড়ভূইয়ার পৌরোহিত্যে সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সুমো চালকদের সাহায্যে সবসময় পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি বিভিন্ন পরামর্শ দেন তিনি।
আরেক অতিথি শিলচরের ট্রাফিক ইনচার্জ মানবজ্যোতি মালাকার তার তরফ থেকে যতটুকু সম্ভব সাহায্য করবেন বলেও জানিয়েছেন। এছাড়া বক্তব্য রাখেন আবুল হোসেন লস্কর, মিনাজ আলম লস্কর, সম্পাদক আলী হোসেন বড়ভূইয়া, হামিদুল হক বড়ভূইয়া, রঞ্জিত কুমার দাস, রাজু চৌধুরী, মকবুল লস্কর, মণি লস্কর, মানিক উদ্দিন লস্কর, জয়নুল মজুমদার, আকবর বড়ভূইয়া, আনারুল লস্কর প্রমুখ।
আজকে সুমো ড্রাইভার যারা আছেন, আপনারা একে অন্যের প্রতি দরদ থাকতে লাগবে। আপনার বাড়ির যে বাইক, এই বাড়ির বাইক থেকে আপনার ড্রাইভার আর একটা বাইক আপনার বহুত কাছে। আপনি ড্রাইভার ভাই যদি রাস্তাতে একটা সুমো অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ক্রস করেছেন, আপনার কর্তব্য প্রথম তাদের খবর নেওয়া, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি অসুবিধা তার জন্য। যদি আপনি পালাইয়া আসে যান আপনার সঙ্গের বাইকে, তাহলে এই ইউনিয়নের কোনো দরকার নাই। আপনারা একত্রিতভাবে একে অন্যের দুঃখে সুখে একত্রিত থাকাটাই হয়েছে ইউনিয়ন। আরো একটা কথা দেখেন যে আপনারা ইউনিয়ন করেছেন, বছরের শেষে আপনারা সভা করেন। সবচেয়ে জরুরত হয়েছে যে বছরে একবার দুইবার হয়তো মেডিকেল চেক আপের খুবই দরকার। ড্রাইভার যারা আছেন, আপনারা বছরে দুইবার আপনারা মেডিকেল চেক আপ করেন। যদি মেডিকেল ক্যাম্প করার প্রয়োজন আছে, আমি বিনা খরচে মেডিকেল ক্যাম্প করে দিই। আপনারা শুধুমাত্র একটা ডেট ফিক্সড করে মেডিকেল চেক আপের খুবই দরকার আছে।
ত্রিপুরা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের 48তম জন্মদিন উপলক্ষে কৈলাসহর পুর পরিষদের 17 নম্বর ওয়ার্ডের পূর্ব দুর্গাপুর এলাকার হরিমন্দির কমিটির পক্ষ থেকে হরিমন্দিরের নাট মন্দিরে নানান সামাজিক কাজকর্ম করে এবং হরিমন্দির চত্বরে বৃক্ষরোপণও করা হয়েছে। সোমবার মন্ত্রী টিঙ্কু রায় হরিমন্দিরে আসার পর মন্ত্রীকে উত্তরীয় পরিয়ে এবং ফুলের মালা পরিয়ে এলাকার কচিকাচারা বরণ করেন। এরপর হরিমন্দিরের নাট মন্দিরে এলাকার কচিকাচাদের নিয়ে কেক কাটেন। মন্ত্রী টিঙ্কু রায় নিজ হাতে হরিমন্দির চত্বরে একটি বৃক্ষরোপণও করেছেন।
আমি সত্যি অনেক আপ্লুত এবং আমি অভিভূত যে আপনারা আপনাদের ভালোবাসা আমাকে এইভাবে মন্দির প্রাঙ্গণে একদম রাধাকৃষ্ণের সামনে জন্মদিনে কেক কাটলেন। আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। আজ খুব একটা কিছু বলার নেই, এক দুটা কথা বলেই আমি শেষ করব। আমরা চাই কৈলাসহর এবং ঊনকোটি, আমরা আমাদের এই এলাকায় চণ্ডীপুর এলাকায় উন্নয়ন হোক, আমরা সবাই মিলেমিশে একসঙ্গে যেন আমরা বসবাস করতে পারি, আমরা আমাদের এলাকার গরিব মানুষ যারা, অসহায় মানুষ যারা, তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, তাদের সুখ দুঃখের আমরা সাথী হতে পারি, তবেই আমাদের জীবন সার্থক হবে।
সোমবার বরাকভ্যালি ইউথ সুন্নি অ্যাসোসিয়েশনের তরফে নাগাটিলাস্থিত জামিয়াতুল মদিনা ফয়জানে আফতাবুর রহমান মাদ্রাসার ছাত্রদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। উল্লেখ্য, এই সংগঠনের কর্মকর্তারা বিগত দিন থেকে অসহায় রোগীদের পাশে দাঁড়ানোর পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজ করে যাচ্ছেন। কমিটির অনেক সদস্য কাজের দরুন বহিরাজ্যে আছেন, সেখান থেকে নিজেদের পারিশ্রমিকের টাকা দিয়ে এই সংগঠনটি চালিয়ে যাচ্ছেন। এই সংগঠনের সভাপতির দায়িত্বে রয়েছেন মাওলানা কবির আহমেদ লস্কর, সহসভাপতি ফারুক আহমেদ বরভুইয়া, সম্পাদক পদে রনিক উদ্দিন চৌধুরী, সদস্য হিসাবে রয়েছেন বাহারুদ্দিন লস্কর, মৌলানা আবু মোহাম্মদ হানিফ প্রমুখ। এদিন মাদ্রাসা কমিটির কর্মকর্তারা সংগঠনের কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন মাদ্রাসায় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, আমরা মাদ্রাসার মধ্যে আজকে বরাক ভ্যালি ইউথ সুন্নি অ্যাসোসিয়েশন থাকি, গ্রুপ থাকি আমরা মাদ্রাসার মধ্যে 40টা কম্বল আইছে এই বাচ্চারার লাগি, যে তারা ঠান্ডার মধ্যে কষ্ট কররা এর কারণে। আর এই তারার গ্রুপ যেটা আছে, এই গ্রুপে আমরা প্রত্যেক মাসেও আমরা একটা হেল্প করিয়া যাইতরা, যেটা আমরা রেন্ট বাবদে তারা টাকা দিন, এবং প্রত্যেক বছর এরকম তার কমিটি থেকে আমরা মাদ্রাসার মধ্যে কম্বল এবং যে কিছু বাচ্চারা লাগে এরকম দিতরা। আর আপনারা যারা দিতরা তারার এই কমিটির মধ্যে, আপনারা সবরে আমার তরফ থেকে শুক্রিয়া, এবং এই কমিটির যত সদস্যবাসী আছেন সবরে আমার তরফ থেকে শুক্রিয়া এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এই মাদ্রাসার নামটা হইল জামিয়াতুল মদিনা ফৈজানে আফতাবুর রহমান বাগাটুরি সাহেবের নামে মাদ্রাসাটা, আর দাওয়াতে ইসলামী এই মাদ্রাসাটা করেছে।
প্রত্যেক বছরের ন্যায় এবারও লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির ব্যবস্থাপনায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কল্পতরু উৎসব পালন করা হয়। লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির মন্দির প্রাঙ্গণে কল্পতরু উৎসব উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল পূজার্চনা, গীতা পাঠ, ভজন কীর্তন, মাতৃসঙ্গীত, ঠাকুরের গান, কল্পতরু প্রার্থনা ও অন্নপ্রসাদ বিতরণ করা হয়। লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির কর্মকর্তারা এক সাক্ষাৎকারে জানিয়েছেন, অন্যান্য বারের তুলনায় এবার ভক্তদের সমাগম বেশি হয়েছে। প্রায় 2000 ভক্তবৃন্দরা উৎসব স্থলে উপস্থিত হয়ে প্রসাদ গ্রহণ করেছেন। সমিতির সদস্যরা জানিয়েছেন, এবারে উৎসবের বাজেট ছিল 50,000 টাকা।
আজকের যে কল্পতরু উৎসব, সেই উৎসবের যে কার্যসূচি, প্রথমে কার্যসূচিটা কি কি ছিল সেই সম্পর্কে একটু।
কার্যসূচির মধ্যে ছিল সকালে ঠাকুরের পূজা, ভজন কীর্তন, গীতা পাঠ, হ্যাঁ, ভোগ আরতি, তারপর প্রসাদ বিতরণ, তারপর সমস্ত দিন মাতৃসঙ্গীত, ঠাকুরের গান, ভজন কীর্তন চলছিল। আর এরপর 3টা থেকে আমাদের কল্পতরু প্রার্থনা শুরু হলো এবং নির্ধারিত সময় আমরা কল্পতরু প্রার্থনা শেষ করেছি। আমাদের এবছর ভক্ত অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি হয়েছে এবং আমরা আশা করি আগামী বছর এর থেকেও বেশি হবে। তখন আমরা অন্যভাবে চিন্তা করব কিভাবে কি করতে হয়।
আগামী 11 ফেব্রুয়ারি রবিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত পূর্ব গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায় মাদানী মাদ্রাসা প্রাঙ্গণে খতমে বুখারী এবং দস্তারবন্দি বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করা হবে। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বেঙ্গালুরের সায়াদাতুল্লাহ খানয়। এছাড়াও বরাক উপত্যকায় বিশিষ্ট ইসলামিক পণ্ডিতরা উপস্থিত থাকবেন। সোমবার সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামিক বিদগ্ধ পণ্ডিত মাওলানা আহমদ শহীদ গোবিন্দপুরী।
আগামী ফেব্রুয়ারি মাসের 11 তারিখ রবিবার দিবস সকাল 10 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত পূর্ব গোবিন্দপুর আল জামিয়াতুল ইসলামিয়া খানকায় মদনীতে বিরাট দিনী সমাবেশ, শান্তি সম্মেলন ও খতমে বুখারী শরীফের দোয়া, মাদ্রাসার উত্তীর্ণ দওরা হাদিসের ছাত্র, ইফতা বিভাগের ছাত্র, কিরাত বিভাগের ছাত্র, কোরআন শরীফের হিফজ বিভাগের ছাত্র সকলকে পাগড়ি দেওয়া হবে, ইজাজত দেওয়া হবে। এই মহান দিনী সমাবেশ সম্মেলনে শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতার উপরে দেশের বরেণ্য ইসলামিক বিদগ্ধ পণ্ডিতগণ শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতার উপরে ভাষণ রাখবেন।
হরিওম উপাসনা অনুষ্ঠিত কানাই বাজারে। অগণিত ভক্তদের উপস্থিতিতে হরিওম মহাসন্ন্যাসী পরমারাধ্য অখণ্ড মণ্ডলের শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এবং পরমারাধ্যা মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবীর শুভ জন্ম উৎসব উপলক্ষে রবিবার দিনব্যাপী কানাই বাজারস্থিত প্রাঙ্গণে সমবেত হরিওম উপাসনা, বানটম অনুষ্ঠান এবং বিবিধ মাঙ্গলিক কার্যসূচি অনুষ্ঠিত হয়। পাথারকান্দি আঞ্চলিক অখণ্ড সংগঠন এবং কানাইবাজার অখণ্ড মণ্ডলীর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত উৎসবে মহাপ্রসাদও বিতরণ করা হয়। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।